Prabhat, good morning kolkata। আর পাইলট আবারও রান করছে। আর পাইলট 2 দিন 3 দিন হলিডে মানে দীঘা। আজকের দিনটি আপনাদের সবার হ্যাপি, আপনিও হ্যাপি আর দেবু হ্যাপি। তাহলে চলো সবাই উঠে পড়ুন আর রানও করতে হবে। বাঙালি মানে ঘোরা, খাওয়া দাওয়া সব কিছুর সাথেও থাকতে হবে, তাই তো? শুধু কাজ কাজ। আর সিট বেল্ট ধরে বসুন, পাইলট আবার রান করবে। এক পা দু পা চার পা পাঁচ পা ছ পা 8 পা 10 পা। আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়, শহর কলকাতা। একবার না বারবার বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাই পৌঁছে গেলাম। একটু দেখেও নেবেন, পড়েও নেবেন। আর সবাইকে জানাই শুভ দুপুর, গুড আফটারনুন। আমাদের গ্রাম টু শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, সবাই জাস্ট ফাটাফাটি ঘোরা, খাওয়া দাওয়া। আর ডিজিটাল ইন্ডিয়া নিউ টাউন মানে new Kolkata, south Kolkata, north Kolkata সবাই মিলেমিশে একাকার। দেবু একা না, দেবুর সাথে আরও সিনিয়র দাদাভাই, পাইলট দাদাভাই, আর সবাইকে আমরা সাথেও নিলাম। আবারও আমরা রওনা করব, রানও দেবো। আর সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাঁ দিক করবেন না। শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম, না না হচ্ছে না, রিমঝিমি ধারাতে চাই মন। আহা, দেবু একা না, সবাই আমরা হারিয়ে যেতে চাই আমাদের শহর কলকাতায়। পৌঁছে গেলাম বিশ্ব বাংলা গেট হয়ে আমরা পৌঁছে গেলাম আইটিসি রয়্যাল, আইটিসি সোনার বাংলা, জেডব্লিউ ম্যারিয়েট। কলকাতা মানেই কলকাতা, জাস্ট ফাটাফাটি খাওয়া দাওয়া, ঘোরা, বাঙালিয়ানা আমাদের শহর কলকাতা। একবার না বারবার বলতে হবে I love kolkata। বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা ভালোবাসে না, পুরো টিম পরিবার আমরা শহর ভালোবাসি সবাইকে। শহর কলকাতা, সিটি অফ জয়, একবার না বারবার বলতে হবে। আর সবাই বলো I love kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর সবাইকে জানাই শুভ দুপুর। আর পৌঁছে গেলাম সাউথ কলকাতা। ঝড় বৃষ্টির সাথে বাঙালিয়ানা খাওয়া দাওয়া, ভেজ নন ভেজ আর ঘোরা, আর কি চাই। তাহলে কলকাতা তুমিও হেঁটে দেখো কলকাতা, যাবে কি না যাবে আমার সাথে না সবার সাথে। দেবু একা না, পুরো টিম পরিবার সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। আলোয় আলোকিত আমার আপনার সবার ভালোবাসার শহর, শহরে জুড়ে যেন প্রেমেরই মরশুম। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে আছে পাশে আছে কে কে, একবার না দুবার বলতে হবে Debu kolkata pilot।